ভিউয়ার্স, এই লবস্টার সবার কাছে লোভনীয়। আমার হাতে যে লবস্টারটি দেখছেন, এটি আসলে একটি লবস্টারের বাচ্চা মাত্র। খেতে চাইলে এখনই খেয়ে ফেলা যেত, কিন্তু আমি সেটি করছি না, কারণ আজ আমি যদি এই লবস্টারটিকে ছেড়ে দিই, এক মাস পর এই লবস্টার ধরা পড়লে তখন এটি পূর্ণাঙ্গ হবে এবং আরও মূল্যবান হবে। আমরা চাইলে মুহূর্তের লোভে প্রকৃতির সম্পদ শেষ করে দিতে পারি, কিন্তু মনে রাখবেন, যা আমরা সংরক্ষণ করব সেটাই আমাদের ভবিষ্যৎকে বাঁচাবে। ভিউয়ার্স, আজকে এই ছোট্ট বাচ্চা লবস্টারটিকে সমুদ্রে ফিরিয়ে দিচ্ছি শুধুমাত্র এই বার্তাটি যেন সবার কাছে পৌঁছায়। আমার কাছে সাগর শুধু মাছের ভাণ্ডার নয়, এটা আমাদের জীবন, এটাই আমাদের ভবিষ্যৎ। ভিউয়ার্স, আপনাদের এখন আরেকটি সামুদ্রিক প্রাণীকে দেখাবো। এটি হলো সামুদ্রিক সাঁতারু কাঁকড়া। আমার হাতে যে কাঁকড়াটি দেখছেন, এর পেটের নিচে রয়েছে অসংখ্য ডিম। এই ছোট ছোট ডিম থেকেই একদিন জন্ম নেবে হাজারো নতুন প্রাণ, সমুদ্র হবে আরও সমৃদ্ধ। চাইলেই আমি এখনই একে বাজারে বিক্রি করতে পারতাম কিংবা খেয়ে ফেলতে পারতাম, তাহলে হয়তো একটুখানি স্বাদ পেতাম, কিন্তু হারিয়ে যেত অসংখ্য ভবিষ্যৎ কাঁকড়ার জীবন। আমাদের ক্ষণিকের লোভে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যায় আর ক্ষতিগ্রস্ত হয় পুরো সমুদ্রের জীববৈচিত্র্য। তাই আমি এই কাঁকড়াটিকে তার ঘরে সমুদ্রের গভীরে ফিরিয়ে দিচ্ছি। আমরা যদি সামান্য সচেতন হই, ছোট মাছ, ডিমওয়ালা কাঁকড়া এবং সামুদ্রিক প্রাণীদের মুক্ত করি, তাহলে দেখবেন প্রকৃতি আমাদের আরও বেশি করে ফিরিয়ে দিবে। ভিউয়ার্স, সমুদ্রের বিশাল বুক থেকে যখন জাল টেনে তুলি, তখন শুধু মাছ নয়, অনেক অচেনা আর অদ্ভুত সব প্রাণী উঠে আসে। সে মুহূর্তে চোখে পড়ল এক অদ্ভুত এক সৃষ্টি। প্রথমে মনে হলো এটা বুঝি শামুক, কিন্তু খেয়াল করে দেখি খোলসের ভেতরে লুকিয়ে আছে এক জীবন্ত কাঁকড়া। এই সামুদ্রিক প্রাণীটির নাম হলো শামুক কাঁকড়া বা হারমিট ক্রাব, সমুদ্রের এক ছোট্ট যাত্রী। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো, এই প্রাণীগুলো আসলে নিজের কোনো ঘর বানাতে পারে না। ওদের শরীরের পেছনের অংশ নরম এবং সহজেই শত্রুর আক্রমণের শিকার হতে পারে। তাই এরা বেঁচে থাকার উপায় খুঁজে নিয়েছে খালি শামুকের খোলসকে আশ্রয় বানিয়ে। ছোট্ট শরীরটাকে জড়িয়ে রাখে সেই খোলসের ভেতরে, যেন এক অদৃশ্য ব্রহ্ম পড়ে আছে। যখন খোলস ছোট হয়ে যায়, তখন খুঁজে নেয় নতুন কোনো খোলস, আবার শুরু করে নতুন যাত্রা। কি অদ্ভুত না? প্রকৃতি আমাদের শেখায় জীবন মানেই সংগ্রাম, আর টিকে থাকার জন্য প্রতিটি প্রাণী নিজের মতো করে পথ খুঁজে নেয়। এরা তুচ্ছ মনে হলেও সমুদ্রের জন্য ভীষণ উপকারী। সাগরের তলদেশে এরা ময়লা আর মৃত প্রাণীকে পরিবেশকে পরিষ্কার রাখে। সেদিন জালের সাথে ধরা পড়েছিল বেশ কয়েকটা শামুক কাঁকড়া। ওরা তখন অস্থির হয়ে নড়াচড়া করছিল, যেন আবার সমুদ্রের গভীরে ফিরে যেতে চায়। আসলে এরা বন্দি নয়, এরা স্বাধীন সমুদ্রের সন্তান। তখন একে একে আমি এদের সমুদ্রে ছেড়ে দিলাম। আমরা মানুষ, আমরা শুধু সাগর থেকে আহারই নিই না, আমাদের দায়িত্ব এটাও নিশ্চিত করতে হবে যে সাগরের বৈচিত্র্য বেঁচে থাকে, টিকে থাকে যেন। আজকের দিনটা আমার কাছে শুধু মাছ ধরার নয়, বরং জীবনকে নতুনভাবে দেখার ছিল। আমি কয়েকটা প্রাণকে তাদের জীবনের পথে ফিরিয়ে দিতে পেরেছি, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। ধন্যবাদ।